রূহ জগত যখন আমরা আসলাম, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনে জানাইছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের পরওয়ারদিগার নি। আমরা সারা কইছি কালু বালা, আল্লাহ আপনি আমরা সারার খালিক, আপনি আমরা সারার মালিক, আপনি আল্লাহ কামুল হাকিমিন। আল্লাহ যখন কইছেন আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের মালিক, আমি তোমাদের খালিক নিয়ে, আমরা সারাই কইছি রুহ জগত কিয়ামতের আগ পর্যন্ত যারা আইবা এরাও কইছেন কালু বালা, আল্লাহ আমরা কই আর আপনি আমরার মালিক, আমাদের খালিক। সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম। কিটা করতাম? ইবাদত করতাম। ওলা ইবাদত করতাম যে ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে আমরা রাজি করতাম পারি। সুবহানাল্লাহ। আল্লাহ জমিনত দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন্নাত আর ইনসান রে বানাইছেন একমাত্র এই জমিনও তান ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমরা এই জমিনও আছি, এই জমিন আমাদের জন্য স্থায়ী নয়, এই জমিন আমাদের জন্য স্থায়ী। একদিন আমরা এই দুনিয়া তনে বিদায় নিতেই লাগবো, মরা লাগবো না নিসা বকল। এই জমিন যা কিছু আছে পৃথিবীর মধ্যে প্রত্যেক জিনিসের মরণ আছে, আছে না? আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো না নি? মরা লাগবো। সে কোন সময় মারা যাইমু কোনো মানুষে হওয়া সম্ভব না। যদি কোনো হক্কানি ওলি আল্লাহ হল তা হয়, ইমানদার মুমিন মুসলমান তা হয়, এই চাইলে মরণের চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ তনে খবর হইলেন। সুবহানাল্লাহ। আমরাও তো ওলা আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহর মায়ার বন্দা হলোর লগে আমরা চলাফেরা করা লাগবো, লাগবো না নি সাবকল? আমরা বালা মানুষের লগে চলাফেরা করা লাগবো। সহবতে সালেহ তেরা সালেহ কোনত, সহবতে তালে তেরা তালে কোনত। এই জমিনত যদি মানুষ বালা মানুষের লগে চলাফেরা করে, আল্লাহর বন্দাবান্দি মারা যাইবা, আল্লাহ কিয়ামতের ময়দান বালা মানুষের লগে হাসর করবা। সুবহানাল্লাহ। সহবতে তালেহ তেরা তালে কোনত। আর যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করে, আল্লাহর বন্দাবান্দি মারা যাইবা, আল্লাহ কিয়ামতের ময়দানও নমরুদ, কারুন, হামান এই ধরনের মানুষের লগে আল্লাহ হাসর করবা। এখন যদি আমরা আর ফেরাউনের লগে হাসরের অবস্থাটা ভালো হইব না খারাপ হইব কোন চাই? জি, ফেরাউন বালানি না বাদ? ফেরাউন ও ব্যক্তি যে ব্যক্তি জমিনের মধ্যে আপনার খুদাই দাবি করছে, ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, এক হইছে এই জমিনের মধ্যে আমি হইলাম তোমাদের খোদা। জোরে কও না নাউযুবিল্লাহ।
মুসা আলাইহিস সালামের জমানা যে দুশ্মন যেটা আসলো তার নাম আসলো বাদশা ফেরাউন। ফেরাউন এখন জমিনও আছে নিসাবকর মাতুন না। ফেরাউন যদিও জমিন তলে বিদায় নিছে, কিন্তু এখনো তার লাশ যেটা আছে এটা এখনো ডাট্টা অবস্থায় আছে, আছে না? এখানে মিশরের পিরামিড শহরও তার লাশ আছে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, বান্দারে ও আমার বান্দি, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমরা রে মাটি দিয়া পয়দা করছি। আমরা রে আল্লাহ কিতা দি বানাইছেন? মাটি দিয়া। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই ও মাটির সঙ্গে তোমরা মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানও আমি আল্লাহ ও মাটি তনে তোমরা রে মানুষ বানাইয়া হাসরের ময়দানে তুলমু। যদি মাটিয়ে খাইলায় তাহলে ফেরাউন হইল আল্লাহর নাফরমান, আল্লাহর দুশ্মন। আর এই ফেরাউন রে এখন পর্যন্ত আল্লাহ ডাটটা বানাই রাখিলে আর কারণ আছে না? বিরাট বড় একটা রহস্য আছে, কারণ আছে। কিতা বলে ফেরাউন রে আল্লাহ ও কারণে ডাটটা করে রাখছেন একজন নবীর ইজ্জত এবং বরকতে। বনি ইসরাইলের নবী হযরত মুসা আলাইহিস সালাম রে ফেরাউনে উড়ো লইছিল, লইছে না নিসাবগর? একজন নবীর বদন মুবারকের সঙ্গে যদি মানুষের বদন মিলি যায়, এই শরীরের লাগি আল্লাহ দুজখর আগুন হারাম করিলে, সুবহানাল্লাহ। তবে ফেরাউন রে আল্লাহ দুজখর লাকড়ি বানাইছে। কিতা করছে? দুজখর লাকড়ি বানাইছে। একমাত্র মুসা নবীর ইজ্জতে আর বরকতে ফেরাউনের লাশটা আল্লাহ ডাটটা করে রাখি দিছে। বুঝতে পারছেন? নবী অখলর জিসিম রে জমিনে খায় না, খায়নি? ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন। আল্লাহ জমিন রে নির্দেশ করছেন, নিষেধ করিয়া দিছেন, হে জমিন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি, ও জমিন তোমার লাগি আমি হারাম করলাম কিতা, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবী অখলর জিসিম খাওয়া তোমার লাগি হারাম। জোরে কও না সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, বালা মানুষের লগে রইলে মানুষের লাভ হয়, লাভ হয় না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, ইয়া আমার ইমানদার বিশ্বাসী বান্দাবান্দি সকল, আমানুত্তাকুল্লাহা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে তোমরা ডরাও, আমি আল্লাহরে তোমরা ভয় করো। এই পৃথিবীর মধ্যে আমরা কারে ডরাই সাব হল? আল্লাহরে। আমার আওয়াজ এটা সমঝা যান না, অসুবিধা ঠিক আছে নি?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দাবান্দি হল, তোমরা আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ডরাও। আর কিতা করো? ওকুনু মা'আস সাদিকিন, ওকুনু মা'আস সাদিকিন। আর কিতা করো? তোমরা সত্যবাদী যারা আছো এরার লগে তোমরা তাকো। হও না সুবহানাল্লাহ। ও ভাইছেন নিজে বালা মানুষের লগে আমরা রইতাম। ও কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা আছেন, ওলি আল্লাহ যারা আছেন, ইমানদার মানুষ যারা আছেন, এরার লগে আমরা উঠা বসা করতাম। সুবহানাল্লাহ। আফসোস।